এই লোকটারা যে তোমরা মারছো, কেন মারছো বলো তো?
আমার বারণ খালা আমার ভাড়া করে আনছে, এরপরে আমি শ্রীপুরতে বললাম না
তোমার খালা তোমার ভাড়া করছে, কেমনে ভাড়া করছে?
এমনি আর কি আমার বোন টাকা দিচ্ছে।
তোমার কি লাগে এই লোকটারা যে মারছো এই রাতের অন্ধকারে 20-25 জন লোক মিল্লা এই লোকটারা যে মারছো, হ্যাঁ, কেন মারছো, কি কারণে মারছো? এই লোকটা তোমার কি লাগে?
আমার খালু লাগে।
কেমন খালু?
আপন খালু
আপন খালু। তোমার খালুর নাম কি?
আশা।
আসাদ। এই আসাদ তোমার আপন খালু, তুমি হ্যারে মারধর করছো তোমার খালার কথা শুন না, তাই না? হ্যাঁ, তোমার খালা তোমার লগে কবে যোগাযোগ করছে?
আজকে যে তাদের বাড়ির গ্যাঞ্জাম হচ্ছে, মনে হয় যে খালারে বলে ইট নিয়ে গেছে, এ নিয়ে গেছে, মারতে, এরপরে আমার কইছে আমি আসছি।
হ্যাঁ, তোমার খালা কইছে তোমার খালার খালুর সাথে গ্যাঞ্জাম হয়েছে, পরে তোমার খালা তুম করে উলাই দিছে যে তোমার খালুরে সাইজ করবার লাগা, তাই না? হ্যাঁ, কিবা কইছে কও তো আমারে, তোমার খালা ফোনটা কি কইছে?
মারছে আমারে খালুরে ইয়া মাইক
মাইট, তোর খালুরে মাইট দে, পরে তুমি মারবার আইছো। হ্যাঁ, তোমার নাম কি?
জি হ্যাঁ, সাতটা আমার
তোমার বাড়ি কই? তোমার নাম কি? অন্তর। তোমার বাড়ি কই? বেকা শহরা। তোমার পিতার নাম? রতন। তোমার পিতার নাম?
জহিরুল ইসলাম।
তোমার নাম কি? হ্যাঁ, মারুফ। তোমার পিতার নাম কি?
হাফিজ।
হাফিজউদ্দিন। তোমার বাড়ি কই? ট্যাংরা। আচ্ছা, তার মানে হ্যাঁ, তোমাদের গ্রুপে কে কে ছিল বলছিল যে ওই সময় যে গ্যাং?
আমি একজনকে ফোন দিছি, সে আর কি জাকারিয়া, সে নিয়ে আসছে কয়জন, আমি সেটা গ্যাং না, আমাদের বন্ধু শ্রীপুর।
হ্যাঁ, হ্যাঁ, জাকারিয়া। তোমার হ্যাঁ, সে কি গ্যাং? তাহলে তাহলে জাকারিয়ার বাড়ি কই? শ্রীপুর কোন হানে?
আমি কইতে পারি না, আমাদের
জাকারিয়ার সাথে তোমার কি কি সম্পর্ক?
কীভাবে পরিচয় আর কি, আমার এক বন্ধু আছে হাসান, এর সাথে তার সাথে পরিচয়, যে বন্ধু লাগে, তার বাড়ি জানি না যে ইয়ার পরে শ্রীপুর কি কলেজ জানি?
হ্যাঁ,
না, শ্রীপুর কলেজে কলেজে পড়ে।
হ্যাঁ, তোমার বন্ধু হাসান।
বন্ধু হাসান আসছে না আর কি, সে তার সাথে চলে আর কি, তার শুনছি
হ্যাঁ, মানে হাসানের তোমার বন্ধু হয়েছে হাসান, আর হাসানের বন্ধু হয়েছে জাকারিয়া, তাই না? তাই তুমি জাকারিয়ার লগে কেমনে কন্ট্যাক্ট করছ?
আইয়া আমার ফোনে
ফোনে কন্ট্যাক্ট করছো, ফোনে কি বলছো?
দাদা আমার খালারে মারছে, আমি কি তাই কি মার দিতাম, পরে কি সে দেব সমস্যা। পরে আমি বলছি দাদা ইয়া আমার একটু উপকার করে দাও।
হ্যাঁ, জোরে কথা কইবা।
আমি কইছি যে আমার একটু উপকার করে দাও, আমার খালুরে মারতে হবে, আমার খালারে মারছে।
হ্যাঁ
হ্যাঁ, আমার ছোটবেলাতে, অনেক ছোটবেলাতে পারছে আমার খালা মারমু, এদিকে আমার কষ্ট লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কষ্ট হয়। তোমার খালু তোমার আদর করছে না?
আদর করছে
হ্যাঁ, তোমার খালু তোমার মারছে কোন সময়?
না, মারছে না, বকছে, মারছে না, অনেক আগে।
বকছে কোন সময়? হ্যাঁ, ও মানে খালুরে মারবার লাগা তোমার খালার কথা হুই না, তোমার খালুরে মাইরা লাইবার লাগা ওই জাকারিয়ারে ভাড়া করে এখানে আনছ।
ভাড়া
জাকারিয়া লাগে কি কন্টাক্ট, কি বিনিময়, কি অবশ্যই কোনো বিনিময় আছে?
কোনো বিনিময় না আর কি, আমার বন্ধু বান্ধব আর কি।
হ্যাঁ, না না, বন্ধু লাগা বন্ধু এইভাবে আরেক এলাকাতে আরেক এলাকাতে আসবে না। টোটাল কয়জন ছিল?
টোটাল কয়জন ছিল এটা আমি জানি না, 10-15 জন।
10-15 জন। যখন এই লোকটারে তোমরা পিটাইছ, পিটানির সময় অন্ধকারে এই লোকটা যখন চিৎকার দুক্কার শুরু করছে, এলাকার লোক টের পায়া যখন সামনে আগে গেছে, হ্যাঁ, তখন তোমরা যে দৌড়াদৌড়ি করছো, এই সাইডটা পশ্চিম সাইডটা পাঁচজন লোক দৌড়াইছ, সাদা শার্ট পরানো ওই লোকটা, ফুল হাতা সাদা শার্ট, ওই লোকটা কে ছিল?
সাদা শার্ট কে কিনতেছে আমি এইগুলো দেখছি না, আমি তাদের আনছি, টাকা দিছি, আর পিটাই গেছে, আমি কইতে পারবো না কেডা।
তুমি শুধু জাকারিয়ারে চিনো, জাকারিয়ার লগে কারা কারা আসছে তাদের চিনো না, এই তো
কয়জন ছিল টোটাল? কয়জন ছিল?
10-15 জন।
10-15 জন। তারা কোন দিক দিয়ে গেছে?
তারা কোন দিক দিয়ে গেছে সেটা
হ্যাঁ, আজকে তোমরা এতগুলা লোক এই লোকের উপরে অ্যাটাক করছো, যদি এই লোক মারা যাইতো, মানে কোন উদ্দেশ্যে?
মানে হালকা একটু মাইরা আর কি, এই উদ্দেশ্যে আমার কাছে মাপ চাই ভাই,
হালকা একটু, মানে হালকা একটু মাইরা
পরে তার বুঝা দেওয়ার কথা
তোমার খালামার কাছে তোমার খালুরে মাপ চাওয়াইবার লাগা।
না, মাপ চাওয়ার লাগে না আর কি। আমার দুই তিনটা থাপড় দিব যে কেলিকা মারছিস আমার খালার ইয়া তারে বেশি।
হ্যাঁ, এটি জিগানির আর সুযোগ পাইছো না, যখন এলাকার লোক টের পাইয়া লাইছে পরে আর এটি জিজ্ঞাসা করার আর সুযোগ পাও নাই, এই তো।
হ্যাঁ,
হ্যাঁ, কত বড় গ্যাং, চিন্তা করছেন?
এটা কতক্ষণ ধরে প্ল্যান করছিস তোরা?
আচ্ছা, আরেকটা কথা, আরেকটা কথা খারাপ, আরেকটা কথা, তোমার খালু যে এই রাস্তা দিয়া যাইবো,
ইফতারের
এই প্ল্যান জানছে কেমন?
এই প্ল্যানটা তুমি পাইছো কই?
প্ল্যানটা না, আমরা এনে বয়ে রইছি, পরে খালান্দা আইছে,
কোন আন্দাইছে? হ্যাঁ হ্যাঁ,
আমার খালা এদিক এদিকটা আইছে, এরপরে হ্যাঁ পিছে পিছে আইছে।
মানে তোমার খালা তোমার খালুরে ফলো আপ করতে করতে আসছে, তাইলে?
না না, খালু খালারে বলো।
জানছো কেমন তোমার খালু যে
রাহ রাহ রাহ, কথা কই না, কেউ কথা কই না। তোমার খালু ছিল মুরাদ, তোমার খালুর বাড়ির কাছে।
হ্যাঁ,
আমরা এই জায়গায় বৈশা বৈশা চা খাইতেছি, তোমার খালু এই রাস্তা দিয়া, এই আজিমপুর রোডের রাস্তা দিয়া রেল লাইন হইয়া বাজারে যাইতাছে বাজার করার জন্য।
আমার পিছে পিছে আসছে।
তোমার খালু যে এই রাস্তাতে আসবো আর ওই রেল লাইন দিয়া যাইবো, এই তথ্যটা তোমার কে দিছে?
আর কি খালা, আর কি খালা আইলেই উনি আসবো এটা বলে দিছে।
হ্যাঁ,
খালা আইলেই, আমরা খালা আইলেই উনি আসবো।
হ্যাঁ, না, মিথ্যা কথা, সত্য কথা বলো। তোমাদের সাথে 100% কন্ট্যাক্ট হয়েছে। তোমার খালু যখন রাস্তা দিয়ে হাঁটতাছে, তোমার খালুরে ফলো আপ করতেছে যে কোনো একজন, ফলো আপ করতে করতে পরে তুম ঘরে খবর দিছে যে এই রাস্তা দিয়ে আইতাছে, তোমরা সেই রাস্তায় পজিশন নিছ। তাছাড়া তোমার খালু এই জায়গায় যাওয়ার সময় তোমাদের আমরা দেখি নাই, তোমরা ওই জায়গায় পজিশন লয়ে বসে রইছ। তোমার খালুরে সন্ধ্যার পরে ফলো আপ করতেছে। তোমরা এই স্টেশন কতক্ষণ ধরে অবস্থান করছো? কত মিনিট, কত সময়?
নয়টাতে।
9টা থেকে। 9টা থেকে কত কত সময়, মানে কতক্ষণ এখানে অবস্থান করছো?
স্টেশন 40 মিনিট।
1-1.5 ঘন্টা।
40 মিনিটের মতো এখানে বসে রইছ যে উনি এখান দিয়ে আসবো পরে অ্যাটাক করবা, তাই না? কি দিয়ে মারছো বলো তো?
কিছু দিয়ে আমার নাই, খালি পাও দিয়ে মনে হয় হাত দিয়ে মারছে।
লাঠি পাইছে গাছের আউলে, গাছের আউলে
গাড়ি তাহলে আমি কইতে
হ্যাঁ,
এরকম মোটা লাঠি, এই লাঠি মাথা মাথা সব ফাটাই ফাটাই লেছে পুরা।
আচ্ছা, এখন আমার কথা বুঝিস।
এই যে মোরে
একটা দৌড় দিছিস, একটু
লাঠি খাই সব খাই খাপ।
আচ্ছা, প্রথম যে ডাক দিছিলে, কেন ডাক দিছিলে? হ্যাঁ,
ডাক দিয়ে দাঁড়া করছে তাই না? দাঁড় করাইছিল কেউ?
ওই যে বেস্টটা দেন কেডা কইছ?
এদিকে ফিরেন, এদিকে ফিরেন।
ডাক
এটা কইছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারান খারান খারান, এদিকে ফিরেন, এদিকে ফিরেন, বন বন।
দিছেন কেন?
হ্যাঁ, আপনি এই জায়গায় যাওয়ার সময়
কেমনে
হ্যাঁ
কি হয়েছিল ঘটনা?
আপনারে কি কেউ ডাক দিছিল পিছন দিয়া?
হ্যাঁ, ডাক দিছে।
হ্যাঁ, ডাক দিয়ে কিভাবে ডাক দিছে?
আমি বাজারে যেতেছি দিলাম মাছ কিনা, ঠিক আছে।
হ্যাঁ
আমি ওখানে বিল পাইছি, রাজমিস্ত্রি কাম করে আমি বিল পাইছি, দিলা বাজারে লয়ে গিয়া দেরিতে বিল পাইছি রে, বাজারে লয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি খেতার নাই মিষ্টি আজ পরে খেতার নাই মিয়া রেল ওইটা হ্যাঙ্গা যায় আমরা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যখন খেতে নামছি, তারপরে ওই আমার ডাক দিছে, এক লোক এক স্যার ডাক দিছে, কো কাকা হই না যায়, আমার তো একটা বিড়ি ছিল, সিগারেট ছিল, যে ম্যাচটা দিন, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আমি ম্যাচ দিছি, আমার লগে 3700 টাকা ছিল, ঠিক আছে।
হ্যাঁ
আমার ডাক্তার দিছে হেমরে কাকা হুনা যায়, ঠিক আছে, হুনা যায়।
হ্যাঁ
আমি গেছি রেল লাইনে গেছি, পরে দাব দুব
হ্যাঁ
কি দিছিল?
কুমারে মাইসুর হয়েছে 10-12 জন মিললা,
হ্যাঁ।
তুমি তাদের মধ্যে চিনছো করে করে
চিনছি না, খালি আরে চিনছি।
খালি দাঁড়িয়ে চিনছো
আমি তো ঠাডাই লাগাই দিছি, পরে লোকজন দৌড়ে গেছে, দৌড়ে গিয়ে পরে দৌড়
মানে এই যতগুলো, কতজন লোক হইব? কতজন লোক হইব?
15-16 জন।
10-15 জন তো হইব।
10-15 জন।
হ্যাঁ,
হুম, হ্যাঁ, তাহলে 10-15 জন, এরা তো কিশোর গ্যাং।
রেলের মধ্যে আড্ডা দিতে দেই ভাই, রেলের আড্ডা দেয়। বুঝতে পারছি।
তোমার কাছে কি মনে হয় তোমার বলা থাকতে পারে এই বিষয়ের লগে জড়িত
আজকের পর থেকে না।
এই যে আপনার ছেলে যখন আপনার এরা মারধর করছে, মারধর করার পরে সে আসছে খবর শুই না, তারে তো এইখানে কেউ খবর দেয় নাই।
এখন আমি কি কইয়াম?
আমার মনে হয় যে উনিও ওনাদের সাথে জড়িত, যোগসূত্র আছে।
আমি মাগরিবের আগে অবশ্যই বাইরে।
তারে সে ওই মসজিদের এনে দাঁড়ায় রয়েছে, আমরা ওই জায়গা থেকে তারে ডাইকা আনছি। আচ্ছা, তারে ডাইকা আনার পরে আমি বলছি যে আমি তো তারে দেখা চিনছি যে এটা আপনার ছেলে। ওরে বলছি যে তোমার আব্বারে এরা মারধর করছে, কিন্তু সে কি আইসা আপনার কাছে আইসা এরা আপনার জিজ্ঞাসা যে আব্বা কেডা মারছে, কি অবস্থা,
হ্যাঁ, মোবাইল
না না, কেউ আমার জিজ্ঞাসা না, আমার পুত্র জিজ্ঞাসা না।
জিজ্ঞাসা করে নাই। হ্যাঁ, জিজ্ঞাসা করে নাই।
আয় দেখছি আমি খালি শিক্ষা করতেছি।
হ্যাঁ, আয়া দেখছে আপনি চিৎকার পারতেছেন, আপনি চিৎকার পারতেছেন, এটা দেখছে, কিন্তু সে আপনার কাছে আসে নাই, সে আসছে তার খালাতো ভাইয়ের কাছে। তার খালাতো ভাইরে আইসা জিজ্ঞেস করছে যে ভাই তোমার কেডা মারছে, ঠিক আছে?
হ্যাঁ,
এই কি বলছে তোমার খালাতো ভাই তোমার আইসা? হ্যাঁ হ্যাঁ, কি বলছে?
হ্যাঁ হ্যাঁ,
আরে কেডা মারছে, তোর মারছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই সাইলেন্ট।
তোমরা জিগাও।
কে আটকাইছে আর কি এমনি বলছে।
হ্যাঁ, তোমার আইসা ও আইসা আগে তোমার জিজ্ঞেস করছে যে কে আটকাইছে, কেডা মারছে,
পরে 20 টাকা দিছে পানি এনে।
আবার পানি মাইনা খাওয়াই।
আবার পানি অন্য খাওয়াইছে দোকান থেকে কিনা।
আমার অনেক পানি
আর কত বড় ঘটনা, নিজের সন্তান বাপের বিরুদ্ধে। হ্যাঁ, গুন্ডা ভাড়া কইরা এই ছেলে এবং এই ছেলের মা গুন্ডা ভাড়া কইরা তার আপন বাবাকে মাইরা ফেলতে চাইছিল।
দাঁড়ান, আমি আরো আছে তো
মানে ভাই আমার এলাকাতে কয়েকজন লইছে না, নাম হইছে, তার নাম হইছে মারুফ, দুইটা মারুফ, হ্যাঁ এক মারুফ আরেক মারুফ, হ্যাঁ আনছে।
নাম কইস।
কিন্তু আমরা বসতে ভাই তার মানে খাই না, তারা ডাক ফাঁক দিলে দেখাশোনা, ডাক ফাঁক দিলে আয়, আর পরে কেন আমরা বলছি গেম খেলতেছি
তুই কইছ যে কিশোর গ্যাং আনছে, গ্যাং আনছে, যে গ্যাং আনছে, গ্যাং গেছে, গ্যাং কেডা কেডা আনছে নাম কর।
ভাই, এদের নাম কইতে না, কিন্তু আমার যে আনছে তার নাম হচ্ছে মারুফ।
কই
ভাই মারুলা তো আমি তো ভাই সত্য কথা কইছি ভাই।
একদম মারে না। তুই কইছ তো গ্যাং কোন নাম কইব, উল্টা কথা কস কে?
তুই ওখানে কইছ যারা গ্যাং তারা গেছে গা, কস্তা? হ্যাঁ,
গ্যাং গুলার ভাই মানে যারা যারা বড় বড় আছে যারা মারছে ভাই তারাই।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট, ভিডিওটা আমি।
ক কেডা কেডা মারছে ক।